থাকা খাওয়া, তাদেরকে উপযুক্তভাবে তার মানব সংকট বিকাশের দায়িত্ব ভারত সেবাশ্রম সংঘ বছরের পর বছর ধরে নিয়ে আসছে। কয়েক বছর আগে ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গাতে একটি হাসপাতালও তৈরি করেছেন ভারত সেবাশ্রম সংঘের জায়গায় আনন্দলোকের সহযোগিতায়, যেখানে বর্ণ ধর্ম রাজনীতির ঊর্ধ্বে সবাই সেবা পান, কেবলমাত্র হিন্দুরা নন। কারণ পেশেন্টদের যারা চিকিৎসার প্রয়োজন তাদের সেবা দান করতে হয়, তাদের ধর্ম, নাম, জাত পাত এগুলো দেখতে নেই, সেটা ভারত সেবাশ্রম সংঘ করেন। মুখ্যমন্ত্রী ওখান থেকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ এই চিঠি দেখুন, এই চিঠিতে ভারত সেবাশ্রম সঙ্গে থাকা আপনার এটা হয়েছিল দু হাজার দশে, সুধাকর রাও এসপি ছিলেন এখানে। এইটা দু হাজার দশ মানে উনি মুখ্যমন্ত্রী হননি। কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল পাঁচজন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে। এবং পূজ্যপাত কার্তিক মহারাজ, প্রদীপ্তানন্দজি মহারাজ পদ্মশ্রী, তিনি যাতে স্বাভাবিক কাজকর্ম ওখানে বসে না করতে পারেন সেই জন্য তিনি করে এলেন। দু হাজার দুয়ে রাজেশ কুমার, ডক্টর রাজেশ কুমার যখন এসপি আউটপোস্ট, দু হাজার দশে সুধাকর রাও যখন এসপি, তখন সিআই অফিস রেন্টেড। দুটোই ওনার পিরিয়ডে নয়, দু হাজার দুই দু হাজার দশ মুখ্যমন্ত্রী ওখানে গেছিলেন হিন্দুদের এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপরে পুলিশি আক্রমণ যাতে সংগঠিত হয় সেই চক্রান্ত করতে। বারো তারিখের ইনসিডেন্ট, ষোলো তারিখের এফআইআর।
হিন্দুদের নামে একজন সিট তৈরি করেছেন, একজন যাদব বলে পুলিশের অফিসার, তিনি এই কাজটায় নেতৃত্ব দিচ্ছেন। পরশুদিন রাত্রে বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ হয় এবং তাদেরকে তুলে আনা হয় তিনজনকে। দশ নম্বর ওয়ার্ড ঠাকুরপাড়া, চিরঞ্জীব ঘোষ, আশিস তলাপাত্র এবং গোরা ঘোষ। গোরা ঘোষকে পরের দিন ছেড়ে দেওয়া হয়, বাকি দুজনকে এই বারো তারিখের ইনসিডেন্ট মঞ্জুর রহমানের, টিএমসির নেতা, মুখ্যমন্ত্রী এই চক্রান্ত করতে গেছিলেন। বারো তারিখের ইনসিডেন্ট, ষোলো তারিখের এফআইআর। এই পীড়িতরা, এরা আক্রান্ত লোকেরা, তাদের পরিবার কলকাতা হাইকোর্টে যাবে। আমরা কি করেছি, আমরা কাল সকালবেলায় আমাদের তিনজন রাষ্ট্রবাদী লয়ার কলকাতা হাইকোর্টে, তার মধ্যে দুইজন সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত, আরেকজন আমাদের সনাতনী পরিবারের সঙ্গে যুক্ত, তরুণ জ্যোতি তেওয়ারি, কৌস্তভ বাগচি এবং সূর্যনীল দাস। এরা তিনজন কালকে সকালবেলায় গাড়ি নিয়ে ওখানে বেরিয়ে যায়। ওরা গিয়ে পৌঁছে প্রথম কোর্ট থেকে যা যা করার করে, গোরা ঘোষকে ছেড়ে দেয় পুলিশ, বাকি দুজনকে রিমান্ডে নিয়েছে, জেল কাস্টডিতে নিয়েছে জেসিতে, এবং একুশ তারিখে সিডি কল ফর হয়েছে।
জেল কাস্টাডি,
এবং এই তিন লয়ার, রাষ্ট্রবাদী লয়ার, তারা প্রত্যেকটার বাড়িতে, দুজনের বাড়িতে যায়। আমাদের দুই যে অ্যারেস্ট হয়েছে দুজনের বাড়িতেই তারা গেছে, চিরঞ্জিত ঘোষ, রাজেশ আশিস তলাপাত্র, এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার বার্তা তারা দেয়।
আশিস তলা, আশিস তলা।
এবং আমিও কমপ্লেনের আমিও ওখানে কথা বলি। এই প্রক্রিয়া গতকালও চলেছে। গতকালও দুজনকে তুলে নিয়ে এসে কয়েক ঘন্টা আটকে রাখা হয়েছিল, তারপরে রাত্রি বারোটার সময় ছাড়া হয়েছে। সমস্ত হিন্দু যুবকরা ধুলিয়ান শামশেরগঞ্জে কার্যত বাড়ি ছাড়া।
এই মুখ্যমন্ত্রী কতটা হিন্দু বিরোধী, প্রথমে তার ভোট ব্যাংকে নামালেন জিহাদিদের, পুলিশকে লুকিয়ে দিলেন, শাটারের ভিতরে ঢুকে পড়ল। তারপরে বারো তারিখে কোর্টে ওনার বড় বড় লয়ারদের দাঁড় করিয়ে, এজিকে দাঁড় করিয়ে প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্টের অপোজিশন করলেন, এনআইএ এর বিরোধিতা করলেন। সবাই ভারত পাকিস্তানকে দুর্মুষ করছে সেটা নিয়ে ব্যস্ত। মুর্শিদাবাদ আউট অফ নিউজ হয়ে গেল।